আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে প্রোগ্রাম শুরু হচ্ছে টেন্থ জানুয়ারি সকাল ছটার সময় একটি রান অর্থাৎ দৌড়ের মাধ্যমে যেখানে আমরা উপস্থিত সকল ডিভোটি এবং বাকি সবাইকে জানাতে পারবো যে এবছরও আমরা প্লাস্টিক ফ্রি গঙ্গাসাগর করবো নেক্সট ফুড সেফটি ক্যাম্পেইন ভারত সেবাশ্রম সংঘের যে আশ্রম সেই আশ্রমে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন যেহেতু প্রচুর লোকের জনসমাগম হয় এবং অনেক খাবারের দোকান থাকে এনজিওরা তাদের খাবারের ব্যবস্থা করেন এবং একটা বড় কর্মযোগ্য এর মধ্যে খাবার খাবারের সুস্থতা বজায় রাখাটা একটা আবশ্যকীয় জিনিস তো এই কারণে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করছি যারা যারা এখানে খাবার স্টল করেন তাদেরকে অ্যাপ্রোচ করা কি আমাদের গাইডলাইন রয়েছে তাদেরকে আরেকবার জানানো এবং বাকি সবাই যারা এর সাথে যুক্ত থাকেন তাদের মাধ্যমে নেক্সট মেলা ভক্তদের জন্য নয় এবং এই ভক্ত সমাগমের জন্য দেখা যাচ্ছে যে লোকালে আমাদের সেই এই এই চক্রের মধ্যে জেলার বা জেলার বাইরের রাজ্যের যারা হস্তশিল্প রয়েছে হস্তশিল্পী যারা আছে তাদের বিভিন্ন হাতের কাজের সম্ভার নিয়ে তারা ওখানে আসেন এবং তাদের জন্য তাদের সেন্ট্রালাইজ একটা ব্যবসা করে দেওয়ার জন্য আমরা সিক্সটি সিক্স স্টলের মাধ্যমে তাদের যে উৎপাদন দ্রব্যগুলো রয়েছে সেগুলো বিক্রি বন্টনের ব্যবস্থা করি গঙ্গাসগর মেলা সাগর সংকীর্তন বিগত কয়েক বছর ধরে খুব জনপ্রিয় এই অনুষ্ঠান এটি এগারোই জানুয়ারি সকাল ছটার সময় অনুষ্ঠিত হবে সাগর প্রবচন এই সমস্ত এনজিও রাই আবার এই সংকীর্তনটা করার পরে তারা আর তাদের যে সমস্ত ধর্মগুরু আছেন যারা ফিচার আছেন ক্রিস্ট আছেন তারা এই স্টেজের ওপর আমাদের যে মেইন স্টেজ সেই মেন স্টেজ থেকে ডিপোটিতে উদ্দেশ্যে প্রবচন দ্যান করেন জ্ঞান এগারো বারো তেরো দিন দিনই হবে দুটো স্লটে হয় সকালবেলা আটটা থেকে নটা আর তারপরে আবার বেলা আমরা সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে বা পাঁচটার মধ্যে এরকম একটা প্রোগ্রাম করি তো মহাসাগরে আপনি পুলিশ পক্ষ থেকে যা যা অ্যারেঞ্জমেন্টস আছে ও অ্যারেঞ্জমেন্ট আপনাকে ব্রিফ করে দেব আমাদের মাননীয় ডিজি এন্ড আইজিপি এডিজি ল অ্যান্ড অর্ডার এডিজি এসপি ডিএজিপি আর ডিজি টেলিকম এন্ড অন্যান্য সিনিয়র অফিসার্সরা কন্টিনিউসলি ভিজিট করে যাচ্ছেন অ্যান্ড আমাদেরকে ডাইরেকশন দিচ্ছেন অ্যান্ড গত বছরের মেলা মাননীয় মুখ্যমন্ত্রী গাইডেন্সে আমরা ফ্লালেস করলাম মানে ভালোভাবে আমরা পার করলাম গত বছরের মেলা এ বছর মেলায় ওই রকমটা পার করার জন্য আমাদের মধ্যে কোয়ার্ডিনেশন সব কিছু ঠিকমতো চলছে

बारोटा सेक्टर अंड 11 सब सेक्टर हिसाब से डिवाइड कर लम अनेक गुलो कंट्रोल रूम तक में पुलिस है अंड तार पर अपना बफर जोन साथ है जगह ने गाड़ी गुलो अपना पार्किंग करार जोनो आमादे जगह टा लिमिटेड जगह हारुत पॉइंट कोस्टलर का चे जगह आचे लॉट एट है तो हमरा विभिन्न जगह तक के बफर जोन सरकची अल्टरनेटिव बफर जोन सरकची बाय चांस बृष्टि होने तक आमादे पार्किंग अरेंजमेंट हमरा अलग भावे

যা যা অ্যান্টি পেট্রোলিং টিম বীজ ভালো করে ব্যবহার করার জন্য আমাদের মেটাল রোড ঠিক মতো রাখার জন্য ব্যারিকেডিং ঠিক মতো করার জন্য এর জন্য পুলিশ অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক চলছে আমি দেখি যে গঙ্গা সাগরে যে ধরনের ট্রিটমেন্টস আছে এবং মুড়ি গঙ্গা যে নদী সেই নদী পার হয়ে কপিল দেব মনির আশ্রমে পৌঁছানোর ওখানে সেখানে পূর্ণ স্নান করে পূর্ণার্থীরা সারা পৃথিবীর পূর্ণার্থীরা সেখানটায় আসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই পিলগ্রিমসের জন্য ডিএম সাহেব ডিটেইলস বললেন বাস থেকে লঞ্চ থেকে ভেসেল থেকে শুরু করে বাফার জোন জেল বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন আছে তারা এই মেলাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করে এবং এত বিলিংস আছে তাদের এত সুন্দর পরিষেবা দেয় আমাদের প্রত্যেকটা আধিকারিক আমাদের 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 যে চেয়ারম্যান সহকারী সুমন্ত মানি মহাশয় আমাদের সহকারী সভাধিপতি তিনি আছেন আমাদের এডিএম ডেভেলপমেন্ট আছেন এডিএম জেপি সাহেব আছেন আমাদের এসপি সাহেব কফেশ রায় মহাশয় তিনি গতবারেও মেলাটাকে খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পরিচালনা করেছেন এবং আমরা দেখেছি যেভাবে জড়িত এবং জেলা তো রয়েছেই সমস্ত ডিপার্টমেন্ট আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তারা কত কয়েক বছর যেভাবে মেলাটাকে কভারেজ করছেন সেখান থেকে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই যে কত প্রিভেন্স সেখানে আসে এবং রাজ্য সরকার কীভাবে পরিষেবা দেয় কিন্তু বলার উদ্দেশ্য একটাই যে প্রতিবারে গঙ্গাসাগর মেলা যেন আমাদের কাছে আপনাদের কাছে নতুন রূপে আসছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে আরো উন্নততর জায়গা পৌঁছে দিচ্ছে এবং আপনারা জানেন অলরেডি মুড়িগঙ্গার উপরে ব্রিজ যেটা হওয়ার কথা ছিল সেটা প্রায় উদ্বোধনের জায়গায় চলে এসছে এবং ফান্ড এবং টেন্ডার দুটোই হয়ে গেছে আপনারা জানেন সেই জায়গা থেকে আগামী দিনে গঙ্গাসাগর মেলা যে আরও একটা ভালো জায়গায় পৌঁছবে প্রত্যেক পিল অর্থাৎ গঙ্গাসাগরে যে সমস্ত পুণ্যার্থী আসবে তাদের আর এত কষ্ট করে এই পারে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না এটা আশা করা যায় আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার